আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে আলোচনা শুনব ইখলাস সম্পর্কে। ইখলাস মানে হচ্ছে নিষ্ঠা। দিনই কাজে, প্রত্যেকটা কাজে নিষ্ঠার সঙ্গে কাজ করার নাম হচ্ছে ইখলাস। দিনই কাজ বিশেষত ইখলাসের সাথেই করা উচিত। নামাজ পড়বেন, ইখলাসের সাথে পড়েন, মনোযোগ দিয়ে পড়েন। রোজা রাখবেন, আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করে পরিপূর্ণ ঈমান রেখেই ইখলাসের সাথে রোজাটা রাখুন। রোজা রাখা অবস্থায় যেন কোনো রকমের গালি, ফাহেসা, মিথ্যা, মানুষ ঠকানো এরকম কোনো কাজ যেন না হয়, এটার নামই হচ্ছে ইখলাস। নামাজ পড়ার সময় পরিপূর্ণ ঈমান এবং ইখলাসের সাথে নামাজটা পড়ুন। মানে হচ্ছে নামাজের মধ্যে কোনো রকমের ফাঁকি ঝুঁকি যেন না হয়, নামাজের আহকাম এবং আরকানগুলি যেন পরিপূর্ণভাবে পালিত হয়। এবং যেমনটা বলা হয়েছে, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এই যে বিষয়গুলো, এগুলো পরিপূর্ণভাবে এহতিয়াত করে খেয়াল করে নামাজটা আদায় করা, এটা হলো ইখলাস। এবং ঈমানটা পরিপূর্ণ রাখা। কারণ মোনাফেক ব্যক্তি তারাও কিন্তু নামাজ পড়ত। তাদের ব্যাপারে কোরআন শরীফে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইজা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। অর্থাৎ মুনাফিকরা নামাজ পড়তো, কিন্তু তাদের নামাজের ভিতরে কোনো রূহ ছিল না, আত্মা ছিল না, প্রাণ ছিল না। তারা অমনোযোগী হয়ে নামাজ পড়তো, লোক দেখানো নামাজ পড়তো। নামাজের ভিতরে তাদের ওরকম মনোযোগ থাকতো না, কোয়ালিটি থাকতো না। রসুলুল্লাহর ইসলামী রাষ্ট্রে বসবাসের জন্য তারা মুসলমানদের সঙ্গে মিশে থাকতো, কিন্তু তারা মনে প্রাণে ইসলামকে পছন্দ করতো না। এখনো সমাজে আমাদের অনেক মানুষ নামাজ পড়ে, তারা মনোযোগ দিয়ে নামাজটা পড়ে না। আজান হয়েছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নামাজে যাচ্ছে, তাই সঙ্গে সঙ্গে নামাজে যাচ্ছে, তা না হলে তার একটু বদনাম হবে, তাকে একটু ভিন্ন চোখে দেখা হবে, সেজন্য নামাজে যায়। এটা আসলে ইখলাসের পরিপন্থী। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে তুমি খাঁটি করো, যদি তুমি খাঁটি ঈমান সহ অল্প আমল করো তাও তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। আমি ভুরি ভুরি ইবাদত করলাম, কিন্তু ইবাদতের ভিতরে অনেক গলদ, অনেক ভুল, এই ইবাদত কবুল হবে না। কিন্তু তার চেয়ে আমি অল্প ইবাদত করলাম, কিন্তু ইবাদতের ভিতরে আমার ভুল কম, পরিশুদ্ধ ইবাদত করলাম, ইখলাসের সাথে ইবাদত করলাম, এই ইবাদতটা আমার নাজাতের জন্য উসিলা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালনের জন্য এটা যথেষ্ট হবে। আমি হজে গেলাম, ইখলাস নাই, অর্থাৎ হারাম টাকা দিয়ে হজে চলে গেলাম। মক্কা মদিনা যাওয়া হবে ঠিক, কিন্তু হারাম টাকার হজ তো আর কবুল হবে না। আমি জাকাত দিলাম, কিন্তু সে জাকাতের মধ্যে যদি আমার ইখলাস না থাকে, জাকাত কাজে আসবে না। জাকাত পরিপূর্ণভাবে হিসাব করে জাকাত দিতে হয়, লোক দেখানো জাকাত কোনোভাবেই কবুল হয় না। হারাম টাকা দিয়ে জাকাত দিলে সেটাও কবুল হয় না। হারাম উপার্জনই তো আল্লাহর কাছে কবুল হয় না। আখলিস দিনাকা দিনকে ইখলাসের সাথে পালন করতে হয়, সকল কাজে ইখলাস থাকতে হয়। ঈমান আনতে হলে সেখানে নিরঙ্কুশভাবে একমাত্র আল্লাহই সর্বশক্তিমান এ বিষয়টা মাথায় রেখেই কালেমাটা পড়তে হয়। আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করলে ঈমানের ভিতরেও ইখলাস থাকে না। ইখলাস সহকারে যদি বান্দা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, প্রত্যেকটা আমল তার নাজাতের জন্য উসিলা হবে, জারিয়া হবে, উসিলা হয়ে যাবে। কিন্তু আমরা যেটা করছি এখন সাধারণত সেটা হচ্ছে আমাদের এবাদতের মধ্যে ইখলাস থাকছে না। ফলশ্রুতিতে আমাদের এবাদতের জায়গায় এবাদত হয়, আমাদের টাইমও ব্যয় হয়, কিন্তু এই এবাদত আমাদের হাসরের ময়দানে মিজানে দাড়ি পাল্লায় এটা ওজনের সময় দেখা যাবে কাজে আসে নাই, এটা উবে গেছে। তো সেজন্য আমাদেরকে আসলে এবাদতের মধ্যে ইখলাস থাকা দরকার, সেটা সকলে আবাদতে থাকা দরকার। এমনকি দুনিয়ার কাজেও বন্ধুত্ব করতে গেলে বন্ধুত্বের মাঝখানে যদি ফাটল থাকে, এ বন্ধুত্ব কাজে আসে না। আত্মীয়তা করতে গেলে আত্মার বন্ধন যদি দুয়ের মধ্যে না থাকে, ইখলাস যদি না থাকে, এটাও কাজে আসে না। বস্তুত সবগুলো কাজে আসলে ইখলাস থাকা দরকার। নিষ্ঠা, মনের আকাঙ্ক্ষা এবং আন্তরিকতা, এই বিষয়গুলো আসলে আমাদের প্রত্যেকটা কাজের ভিতরেই থাকা উচিত। তাহলে দেখা যাবে যে আমাদের কাজগুলো আসলে কোয়ালিটিপূর্ণ হয়ে উঠছে এবং এগুলা কাজে লাগে। এবং হাসরের ময়দানে নাজাতের জন্য যদি আমি ইবাদত করতে চাই, আমাকে অবশ্যই ইখলাস সহকারেই ইবাদত করা উচিত, অন্যথা এই ইবাদত আপনার আমার কোনো কাজে আসবে না। অনেক মানুষ অনেক রকম ইবাদত করে, সব ইবাদত কিন্তু কাজে আসে না। আসুন না ইবাদতটা অন্তত আল্লাহর ওয়াস্তে করি, আল্লাহর খুশির জন্য করি, আল্লাহর মহব্বতের জন্য করি, আল্লাহকে পাওয়ার জন্য করি, দ্বীনের উপরে কায়েম দায়েম থাকার জন্য করি। আল্লাহ রাব্বুল আলামিন তাবারক তাআলা আমাদেরকে ইবাদতে মনোযোগী হওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করুন। মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।